আগামী একুশে জুলাই শহীদ স্মরণে গত এগারোই জুলাই দু হাজার পঁচিশ মানিকতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারো নম্বর ওয়ার্ডে পালিত হল কর্মী সভা। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে, উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায় সহ তৃণমূলের বহু কর্মীবৃন্দ এবং নেতৃত্ব। এছাড়াও সাধারণ মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো।
এবং শ্রদ্ধা জানাতে এবং।
ভাইরা, সেই দিনটাকে এই জন্যে মিস করি, এই জন্যে মিস করি যে তারা শুধু বলে গেছে।
দেখুন, ছাব্বিশে ইলেকশন, কিন্তু দলটা যেহেতু তৃণমূল কংগ্রেস এবং দলটা যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল, যিনি প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা তার কর্মীদের সাথে থাকেন এবং কর্মীদেরও প্রত্যেকটা মানুষের পাশে মানুষের সাথে নিয়ে চলেন। কাজেই নতুন করে পড়াশোনা বা নতুন করে নতুন আঙ্গিকে ভাবার প্রয়োজন হয় না। ভাবার এইটাই প্রয়োজন হয়, বিরোধীদের দুষ্ট নীতি, বিরোধীদের বিভিন্ন ফাঁক ফোকর খুঁজে বের করার চেষ্টা, বিরোধীদের বিভিন্ন এলাকায় অসন্তোষ তৈরি করার চেষ্টা, বিরোধীদের ভুল বোঝানোর চেষ্টা, এগুলো ইলেকশন এলে বেশ বেড়ে যায়। এবং আমরা দেখতে পাই মাননীয় মুখ্যমন্ত্রী কি সুদক্ষ হাতে মা দুর্গার মতো সমস্ত বাংলাকে একদম বুকে জড়িয়ে এটাকে রক্ষা করেন। আমাদের কাছে ছাব্বিশের যে নীতি, সেটা হলো শুধুমাত্র দক্ষ সৈনিক এবং দক্ষ যে আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের দক্ষ সেনাপতি, তাদের নির্দেশগুলো ফলো করে চলা। একুশ আমাদের কাছে আবেগ। আমরা দেখতে পাচ্ছি এত বছর পরেও মাননীয় মুখ্যমন্ত্রী সেই ফ্যামিলিগুলোকে ভুলতে দেননি। তাদের প্রত্যেকটা ফ্যামিলি বিভিন্নভাবে উপকৃত হয়েছে, তারা চাকরি পেয়েছে এবং সেই যে মৃত্যুর উপর দাঁড়িয়ে আজকে তৃণমূল কংগ্রেস সোনার বাংলা গড়ছে, সেই ফ্যামিলিগুলোকে প্রতি বছর তিনি প্রত্যেকবার সম্মান জানান। কাজেই আজকে আবার আমরা শুনে নেব আগামী দিনের গাইডলাইন কি, আগামী দিনের নির্দেশিকা কি এই একুশে জুলাইয়ের জন্য, এবং সেই নির্দেশিকা অনুযায়ী প্রতিটা মানুষ, এখানে নেতা মন্ত্রী কর্মী নেই, এখানে সবাই আমরা মমতা ব্যানার্জির সৈনিক এবং সবাই মিলে শুধুমাত্র তার নির্দেশের অপেক্ষা করব। এবং সোনার বাংলা শুধু নয়, সেই বাংলা মডেল সারা ভারতে যাতে প্রতিষ্ঠা হয় সেই স্বপ্ন।
বিরোধীদের কুৎসা কি কিছুটা হলেও এবারে একুশে জুলাই সমাবেশকে ছোট করছে?
আমার মনে হয় একেবারেই নয়। প্রতি বছরই আমরা দেখেছি এই সময় এই হাওয়া মোড়করা তারা এগুলো শুরু করেন। এত বড় দল, এত বড় রাজ্য, কালজি আমরা দেখতে পেয়েছি যতগুলো অন্যায় হয়েছে প্রত্যেকটা কিন্তু বাংলার প্রশাসনই রুখে দিয়েছে এবং বাংলার প্রশাসনই আবারও প্রমাণ করেছে যে সিবিআই এবং যা কিছুই যে যা কিছুই বলুক, আসলে শেষ পর্যন্ত আমাদের দল, আমাদের তৃণমূল সরকার যে নির্দেশিকা, যে ভার্ডিক্ট দিয়েছিল তার বাইরে গিয়ে কোনো প্রজেক্টে কোনো জায়গায় নতুন কিছু করতে পারে। আগামী দিনেও তারা কোনো সময় কিছু করতে পারবে না, কারণ এটা মানবিক দল, মানুষের জন্য দল, মানুষের জন্য ভালোবাসার জায়গা, মানুষের জন্য তৈরি দল। এই দলের প্রত্যেকটা মানুষ সত্যি তৃণমূল স্তরে গিয়ে মানুষের স্পর্শ করতে পারে মমতা ব্যানার্জির হাত ধরে।
এক কথায় কি তাহলে বলতে গেলে বিরোধীরা ব্যাকফুটেই থাকলো এবারও?
বিরোধীরা তো অবশ্যই ব্যর্থই থাকবে এবং আগামী দিনে যে কটা সিট পেয়েছিল বিরোধী দল এবছর তা নিশ্চিহ্ন হয়ে যাবে। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছেন, আমাদের সিনিয়ররা যেমন বলেছেন, আমাদের বিধায়িকা সুপ্তি পান্ডে যেমন বলেছেন, আমরাও অন্তর থেকে সেইটা বিশ্বাস করি। সুদীপ বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেও বলছিলেন, আসলে বিশ্বাসে মিলায় বস্তু। প্রত্যেকটা কর্মীকে বিশ্বাস করতে হবে যে তৃণমূল দল এবং মমতা ব্যানার্জির দল, আমরা বিশ্বাস রাখি, আমরা মানবিক কাজ করি, মানুষের পাশে থাকি এবং আমরা মুখ্যমন্ত্রীর কাছে থাকি, মুখ্যমন্ত্রীর পাশে।
এবারের একুশে জুলাই একটু অন্যরকম মাত্রা রাখছে, যেহেতু আগামী দু হাজার ছাব্বিশে কিন্তু নির্বাচন রয়েছে। ঠিক সেখানে দাঁড়িয়ে আজকের আপনাদের এই কর্মী সভা, কি বলতে চাইবেন এইটা নিয়ে?
দেখুন, আমরা ক্রমাগত আমাদের কর্মীদের সঙ্গে একটা বন্ডিং তৈরি করে রাখি। দেখতে কর্মীরা কখনোই বলতে পারে না অমুক তারিখে দেখেছিলাম বিধায়িকাকে, তারপর আর দেখিনি, সেই তারিখে কাউন্সিলর এসেছিল, তারপর আর আসেনি। আমাদের নিত্য এরকম ক্লাসের মতো আমরা বিভিন্ন কারণে, ধরুন ব্লাড ডোনেশন, সেখানে খানিকক্ষণ বসে পড়ি, যত মানুষ আশপাশ থেকে আসে তাদের সঙ্গে হাই হ্যালো করে আমাদের আদান প্রদান চলে। কি লাগবে, কার কি লাগবে, কার চোখের দরকার, কার আপনার হুইল চেয়ার লাগবে, সব ওখানে আলোচনা হয়ে যায়। আজ ওখানে দেখলেন আমরা রীতিমতো বকাবকি করলাম যারা আসেনি তাদের, কারণ সেই অধিকার আমাদের আছে, সেই কেমিস্ট্রি আমরা তৈরি করেছি আমাদের কর্মীদের সঙ্গে, যে ক্ষেত্রে তাদের ভালোবাসি, তাদের শাসন করি, না এলে কোশ্চেন করি। আর সেখানে তারা বলে, বলতে পারে না আপনার স্পর্ধা কি করে হলো আমাকে কোশ্চেন করে, তারা মাথা নিচু করে থাকে যখন অন্যায় করে। এই কেমিস্ট্রি থেকেই এতদিন মানিকতলা মাথা উঁচু করে দাঁড়িয়ে থেকেছে, আগামী দিনও থাকবে। এটাই বার্তা। একুশে জুলাই প্রত্যেকে যাবে। একুশে জুলাই আপনাকে আমি আমন্ত্রণ জানালাম, আপনি আবার হেদুয়াতে এসে দেখবেন।
হাজারে হাজারে কাতারে কাতারে লোক অংশগ্রহণ।
একুশে জুলাই, এবারে একুশে জুলাই নতুন কি বার্তা আসতে চলেছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে?
মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমার মনে হচ্ছে বার্তা আসবে এটাই, একজন সমাজ সচেতন মানুষ হিসেবে, প্রশাসিকা হিসেবে আমার মনে হচ্ছে এটা ওনার ইলেকশন লঞ্চ প্যাড হবে। অন্যবার যেটা হয় তার থেকেও এক ধাপ এগিয়ে যেভাবে আমরা কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সহ্য করছি, সেখানে তাদের আমরা ফেস করব কি করে, তাদের আমরা বিভিন্ন বিরোধী জোটগুলো আমাদের ক্রমাগত যে বিব্রত করে চলেছে, তাদের আমরা কিভাবে কোন রণকৌশল দিয়ে পাল্টা আঘাত আনবো, আমাদের যেসব ভুলচুক হচ্ছে, বিভিন্ন জায়গায় ছোটখাটো ত্রুটি বিচ্যুতি হচ্ছে, সেইগুলোর জন্য আমাদের কি সাবধানতা অবলম্বন করা দরকার আর তার জন্য আমরা শাস্তিমূলক ব্যবস্থা কি নেব। রণকৌশল আরও হবে যে সামনে থেকে কারা নেতৃত্ব দেবেন, কার দায়িত্ব বাড়বে, কার দায়িত্ব আরো প্রসারিত হবে, কে নেবে এবং পেছন থেকে আমরা কিভাবে সমস্ত কর্মীদের নিয়ে বিরোধীদের এক কাট্টা জবাব দিতে পারবো এবং সেই জবাবের ভাষা কি হবে, সবকিছু কিন্তু এই একুশে জুলাইয়ের মঞ্চ এবার ব্যবহৃত হবে। আমার ক্ষুদ্র বুদ্ধিতে যা মনে হয় ওই কারণে।
ভোটের মার্জিন কতটা বাড়বে ছাব্বিশে, কি মনে হচ্ছে?
কিচ্ছু বলবো না, ওটা ছিল বাই ইলেকশন আমার, ওটা ছিল বাই ইলেকশন, সবাই সর্বশক্তি দিয়ে না ঝাঁপিয়েছিল। সাধন পাণ্ডের যে আবেগতাড়িত যে মানুষগুলো হাহাকার করছিল, তারা তাদের চোখের অশ্রু দিয়ে আমাকে ভোট দিয়েছিল। মনে রাখবেন, একটা বছরে সেটা স্তিমিত হয়েছে। আমি কতটা প্রমাণিত করতে পেরেছি আমাকে তার নির্ভর করবে, আমাদের কর্মীরা কতটা সজাগ তার উপর নির্ভর করবে, আমরা সিরিয়াসলি মানুষের সঙ্গে কতটা সম্পর্ক মেনটেন করেছি। এমন নয় যে আমি অঙ্ক কষে এক্ষুনি বলে দেবো, তবে এখানে কখনো আমার খারাপ রেজাল্ট হয়নি, আমি আশা করবো না হবে, অন্য অনেক জায়গা থেকে ভালো হবে আমার মনে হয়, আমার স্থির বিশ্বাস। কারণ আমাদের এখানে একমাত্র আমাদের একদম সর্বদল, যারা সিপিএম সমর্থক তারাও ভোট দেয়, যারা বিজেপি করে তারাও ভোট দেয়, যারা অন্যান্য দল করে তারা ভোট দেয়। কারণ তাদেরও আমি ভর্তি করে করে নিয়ে গিয়ে তুলে তুলে গিয়ে এনআরএসে ভর্তি করি। ভাবি না যে ও আমাকে আমার ভোটার কিনা, মানুষ তো সময় তার ঠিক ব্রেন নড়বে। এখানে এটা হয়, কিন্তু আমার একটা আবার দুর্বলতা, এখানে আমার কোনো মুসলিম ভাই নেই, কাজেই আমাকে আবার পিওর ছাঁকা নাম্বার পেতে হয়, বুঝেছেন, কোনো জল নেই।